সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি আপনাদেরকে চিকেন রোস্ট করে দেখাবো। তো আমি প্রথমে হাঁড়িতে তেল দিয়ে দিলাম, তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন একটু নেড়ে চেড়ে নিব। পেঁয়াজ একটু হালকা ভেজে নিব। হালকা ভেজে নেওয়া শেষ। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা। তারপর দিয়ে দিলাম রসুন বাটা। এখন দিয়ে দিচ্ছি আমি কাজু বাদাম এবং পেস্তা বাদাম বাটা। তারপর দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া। তারপর আমি এখানে দিয়ে দিলাম মরিচের গুঁড়া। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ টক দই। তারপর দিয়ে দিচ্ছি টমেটো সস, দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। ভালো করে মিশিয়ে নিলাম। মশলাটা যত বেশি ভালো করে কষাবেন ততই আপনার রোস্টটা ভালো লাগবে খেতে। তো দেখছেন আমি ভালো করে কষিয়ে নিলাম। আসলে মশলা কষানোর উপর আপনার খাবারের টেস্ট বাড়ে। তো আমি একে একে সবগুলা চিকেন দিয়ে দিচ্ছি। আমি এখানে প্রায় 2টি মুরগি নিলাম। তারপর এখন একটু নেড়ে চেড়ে দিলাম। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 2 কাপ পানি। এখন আবার একটু নেড়ে চেড়ে দিলাম। তারপর ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করব। কিছুক্ষণ রান্না করার পর আবার একটু নেড়ে ছেড়ে দিলাম। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি দুধ। আমি 2 কাপ দুধ ইউজ করলাম। তারপর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এখন ভালো করে মিশিয়ে নিলাম। তারপর কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। 10 মিনিট পর ফিরে এলাম। তারপর আমি দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। এখন একটু সামান্য দিয়ে দিলাম গোলাপ জল। তারপর দিয়ে দিচ্ছি ঘি। আমি এখানে 2 চামচ ঘি দিলাম। ভালো করে মিশিয়ে নিলাম। বাস, তৈরি হয়ে গেল আমার ঘরোয়া মশলায় চিকেন রোস্ট। আপনারাও বাসায় ট্রাই করতে পারেন। সবাই পাশে থাকবেন, ভালো থাকবেন।